এটা বাংলাদেশের মাছ, বাংলাদেশের পাবদা না? হবে তিন কিলো আছে।
এটা তিন কিলো আছে। হ্যাঁ,
আর মানে কটা কেজি নিচ্ছেন এখন?
এখন এটা একশো ষাট টাকা।
একশো পাচ্ছেন বন্ধুরা, মুখের সামনে যে নিচে লাল আর চোখগুলো দেখছেন এগুলো।
তোমাকে সাবস্ক্রাইব করে দেবো, লাইক করে দেবো।
আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দেবা? আচ্ছা অবশ্যই করে দেবা। তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা আমি এখন আছি পলাশী রেলগেটের কাছে, রেলগেট বাস স্ট্যান্ডের কাছে। তো এর আগে আমি ভিডিও করেছিলাম অবশ্য সেই শফিকদের বাড়ি কোন দিক দিয়ে যাবেন সেই হিসেবে। তো বন্ধুরা এখান থেকে আমি চলে যাব, এখানে একটা জায়গা আছে, মানে স্টেশনের যে টিকিট কাউন্টার আছে সেই টিকিট কাউন্টারের দিকে একটা মাছের হাট আছে। তা আমি সেই মাছের হাটটা আপনাদের একটু ঘুরে দেখাবো। তো এই যে বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ড থেকে এই যে রেলগেটের যে টিকিট কাউন্টার, স্টেশনের দিকে এখন চলে যাচ্ছি। এটা স্টেশনের রাস্তা। ও দূরে একটা মাছের হাট আছে, সেই মাছের হাটে এখন আমি চলে যাব।
পানি খাবে তো? পানি দেখাই দিয়ে আয়।
চাহাইরো দাঁড়িয়ে যাও দে, যে ভ্যান গাড়ি চালাচ্ছে দেখতে পাচ্ছেন, সামনে সব টোটো গাড়িগুলো আসছে। আমি এই দিকেই এখন চলে যাব। তো এই যে স্টেশনে চলে যাওয়ার রাস্তা, আর সামনে তো টিকিট কাউন্টার আছেই, আর এখানেই সব পাশে মাছের বাজার। এই যে দেখেন, এই
দেখেন দেখেন,
এই তো কত বড় মাছ। এই মাছটার ওজন কতটুকু হবে?
এটা তিন কিলো আছে।
তিন কিলো আছে।
হ্যাঁ,
আর মানে কটা কেজি নিচ্ছেন এখন?
এখন এটা একশো ষাট টাকা।
একশো ষাট টাকা কেজি, তাই তো?
একশো ষাট টাকা কেজি।
আচ্ছা, এটা আপনাদের এই বাজারটা দেখানোর জন্য চলে আসলাম।
না ঠিক।
আচ্ছা, তো এখানে তো তাজা মাছও আছে।
হ্যাঁ, টাকা আছে।
এই মাছটা কি মাছ? কি মাছটা?
ওটা গ্লাস কাপ, ওই যে গ্লাস কাপ।
এটা গ্লাস কাপ মাছ। ও, এই মাছটা তো মানে পুকুরে এমনি ছাড়ে নোংরা টোংরা খাওয়ানোর জন্য বলেন।
হুম,
আচ্ছা, আর এমনি মাছটা এমনি স্বাদ কেমন?
মাছ ভালো,
মাছ ভালো না? আচ্ছা, এমনি কেটে বিক্রি করেন, আবার পাই এমনি পাইকারি গোটাও বিক্রি করেন।
গোটাও গোটাও। আমাদের চব্বিশ ঘন্টা ডেলিভারি। মাঝে মানুষ টানুষ যদি মরে, কারো তো দরকার হয় যে ইমার্জেন্সি, ওই লোক আসলে চব্বিশ ঘন্টার মধ্যে ডেলিভারি পেয়ে যাবে।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা অবশ্যই।
এবার আমাদের সাথে যেতে এগারো ছেড়ে ঘর বন্ধ আছে, নাম্বার যোগাযোগ করলে দশ মিনিটের মধ্যে আমরা নাম্বারটা বললে তো বাবা, ডবল বল ডবল বল।
ও আচ্ছা, নাম্বারটা একবার বলে দিন যদি আপনার নাম্বারটা একবার বলে দাও, বলো নাম্বারটা বলে।
আটাত্তর ছেষট্টি চুরানব্বই জিরো পাঁচ চোদ্দো।
আচ্ছা আরেকবার বলো।
আটাত্তর ছেষট্টি চুরানব্বই জিরো পাঁচ চোদ্দো।
আচ্ছা, তো নাম্বার তো দিয়ে দিল। তো এই নাম্বারটা আপনার যদি কারো মাছের প্রয়োজন হয় তাহলে এই নাম্বারে ফোন করে আপনারা পলাশীর আকাশ শেখ, তো পলাশীর স্টেশনের এখানে আপনারা এসে, হ্যাঁ জল ট্যাঙ্কির নিচে আপনারা এখানে এসে যোগাযোগ করতে পারেন।
আকাশ শেখ, আকাশ শেখ, জল রাখবো নিচে।
এই দেখতে পাচ্ছেন বড় বড় মাছ, এই যে সব রুই মাছ। তো ওগুলো কি, ওগুলো কাটা হলো না?
হ্যাঁ, এখানে কাটা হলো মাথা।
এগুলো তো সব মাথা।
হুম,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ খুব সুন্দর লাগছে। আচ্ছা, তো থাকেন একটু ওইদিকে যাই, হ্যাঁ ওই দিক থেকে ঘুরে আসি। আচ্ছা, তো দেখলেন বন্ধুরা কত বড় বড় মাছ, সব বরফকে কাটছে, বরফ কেটে সব মাছের উপরে দিচ্ছে। এই যে এখানেও সামনে, এই যে এই যে এখানে বরফ, এটা বড় বরফ। আর এই যে কুচি কুচি করা হচ্ছে, এই যে সব ভাঙা হয়েছে বরফগুলো। এই যে, আর এখানে রুই মাছ সাজানো আছে। এই যে
ঘোষ মাছ একটা বড় দেখে তুলে দে,
<laughs> ও
ইয়ে করবি নাকি জায়গা ভালো দেখে তুলে দে।
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা থাকেন একটু ওইদিকে যাই। আচ্ছা, তো এইদিকে এরকম সব ছোট ছোট সব মাছের দোকান, আর এখানে একটা মুদিখানার দোকান। এই যে এ চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন পলাশী রেলওয়ে স্টেশন, স্বাগতম welcome লেখা আছে দেখতে পাচ্ছেন। এইদিকে হলো পলাশী স্টেশন, এই যে দেখতে পাচ্ছেন এটাই গেট, আর যে ওটা টিকিট কাউন্টার। তো এই যে এখানে মাছ দেখেন। আচ্ছা কাকা, আপনাদের এখানে কি শুধু রুই মাছ না আরো অন্য মাছও থাকে সব?
না, অন্য মাছই পাওয়া যায়।
ও এটা তো একটা পাঙাশ মাছ মনে হয় নাকি?
হ্যাঁ, এটা পাঙাশ,
পাঙাশ মাছ আর রুই মাছই বেশি।
এগুলা রুই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার নাতিরও নিয়ে নিচ্ছি। তোমার নাম কি?
রিহান।
রিহান। বাড়ি কোথায় তোমার?
হায়দ্রাবাদে।
হ্যাঁ হাজরাপোতো না?
হায়দ্রাবাদে।
আচ্ছা, কোন ক্লাসে পড়ো?
ফাইভ।
ফাইভে পড়ো। কোন স্কুলে পড়ো?
High school.
Palashi high school নাকি? আচ্ছা ঠিক আছে, তো থাকেন আপনারা, একটু ওইদিকে যাই। আচ্ছা, এইগুলো কি মাছ? এইগুলো রূপচাঁদা মাছ। রূপচাঁদা মাছ দেখতে পাচ্ছেন বন্ধুরা, মুখের সামনে যে নিচে লাল, আর চোখগুলো দেখছেন, এগুলোর আবার বড় বড় দাঁত, এই যে দেখতে পাচ্ছেন বড় বড় দাঁত একেবারে। তো এখানে বরফ কাটা হচ্ছে বন্ধুরা, বরফকে কুচি কুচি করা হচ্ছে। হয়ে গেল নাকি? ও এদিক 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 দিয়ে বেরোলো। দেখি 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 দেখি। হ্যাঁ গো দেখি। এই না না করো, ই করো, কাজ করো।
এই যখন কাজ করছে কেমন
এই
আরেকটা আছে, আরেকটা আছে, আরেকটা ভাঙবো।
আরেকটা ভাঙবা নাকি? এখন যা গরম পড়ছে মন বলছে যে এই বরফের কুচিগুলো গায়ে ঢালতে।
ইলিশের সিজনে আসলে বড় তো লাভ দেই
গরম করে হাত দিয়ে তুলবে।
হ্যাঁ
এলে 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 বাবা রে,
তোমাদের না?
আমার করবো শান্তি।
হ্যাঁ পয়সা লাগবে বলো। হ্যাঁ কি মাছ এটা?
মাঝে দেখলাম ভালো পাঁচ
কি মাছ? পাঙাশ মাছ। এ বাপরে কত বড় মাছ গো। এগুলো কি গো, মানে মানে নদীতে না পুকুরে ভালোভাবে চাষ করা হয়?
না, এটা হচ্ছে ভেরির চাষ, ভেরি।
হ্যাঁ ভেরি। আচ্ছা
আর এটা হচ্ছে কাতলা আছে এখানে।
এই কাতলা মাছ মেশিন চালানো হবে? আচ্ছা ঠিক আছে, আর একবার মেশিন চালানো হবে, বরফ ভাঙা হবে, তো দেখাবো।
ভাই ভাঙ।
আমাদের সিজন টাইমে সমুদ্রে যত মাছ দেখা যায়, বুঝলো?
সমুদ্র।
হ্যাঁ
ও আচ্ছা,
এটা হচ্ছে আমাদের যে বকরি, বকরিতে পঁয়ত্রিশ দিন চালু হয়।
ও
এগিয়ে সর সর যাও। পাবদার নিয়ে, পাবদার নিয়ে, পাবদার নিয়ে আয়।
তাদের পাবদা মাছ, পাবদা মাছ
এটা বাংলাদেশের মাছ?
হ্যাঁ হ্যাঁ,
বাংলাদেশের পাবদা না?
ভাই ধান, ভাই ধান উপর বব দিতে, উপর বব
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা হচ্ছে বাংলাদেশের পাবদা মাছ।
পাবদা, পাবদা মাছ।
হ্যাঁ বাংলাদেশের এভাবে বরফ করে এভাবে প্যাকেট করে চলে আসছে, প্যাকিং হয়ে একবার চলে আসছে।
ফুল বক্স আমি দেবো।
তো যারা বাংলাদেশের বন্ধুরা আছেন আমার, তারা দেখতে পাচ্ছেন এটা কোন বর্ডার হয়ে আসে বা কোন জায়গা থেকে আসে বাংলাদেশের?
এটা বেনাপোল।
বেনাপোল হয়ে আসে না? বেনাপোল বর্ডার হয়ে চলে আসে সব কি হয়ে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, হ্যাঁ একটু বাইরে যাই।
ঠিক আছে দাদা। হ্যাঁ ভাঙবো না।
আর না, হাত পরে
এই যে আবারও হয়ে গেল।
আরে আমার বড় ভাঙবে।
আচ্ছা ঠিক আছে,
আমাদের হাত পরে।
আচ্ছা আসছি দাদা। হ্যাঁ আস, ভালো থাকেন, ওইদিকে একটু ঘুরে আসি। আচ্ছা তো এই ছিল মাছের বাজার। এই ছিল বন্ধুরা মাছের বাজার। খুব মানে গরম পড়ছে, কি বলবো, আমি ঘেমে গিয়েছি, দেখতে পাচ্ছেন একেবারে আর থাকতে পারছি না।
তোমাকে আবার আমি সাবস্ক্রাইব করে দেবো, লাইক করে দেবো।
আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দেবা? আচ্ছা অবশ্যই করে দেবা।
ঠিক আছে।
ভালো থেকো, আবার কোনো একদিন দেখা হবে। হ্যাঁ আচ্ছা আসবো অবশ্যই। তো এই যে পলাশী স্টেশন বন্ধুরা দেখতে পাচ্ছেন।
তো বন্ধুরা আর থাকতে পারছি না, মাছের হাট দেখলেন বন্ধুরা। যদি কারো মাছের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আপনারা এসে এখানে মাছ নিতে পারেন। আর বাংলাদেশের মাছ আছে দেখতে পাচ্ছেন, সামুদ্রিক মাছ সব কিছুই পাওয়া যায় এখানে। তো এই যে দেখতে পাচ্ছেন ছোট ছোট বন্ধুরা আমার পিছনে পিছনে এত দূরে চলে আসলো। এই যে স্টেশন, স্টেশনের গেটের এখানে চলে আসলো এই ছোট ছোট বন্ধুরা। তো বন্ধুরা সবাই একবার বাই বলে দাও সবাইকে, আর বলে দাও কিছু বলার থাকলে বলে দাও।
Bye. Like comment share subscribe করে দিবেন আমাদের ভাই চ্যানেল।
আচ্ছা, আর সবাই ভালো থাকবেন।
সবাই ভালো থাকবেন, টাটা।
আচ্ছা তো বন্ধুরা ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন। নতুন ভিডিও খুব শীঘ্রই নিয়ে আসার চেষ্টা করবো। নতুন বন্ধুরা যারা আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। বাই বন্ধুরা।